সেনাবাহিনী, পুলিশ এবং কিন্তু আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। আমরা কল্পনা করতে পারি নাই দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে প্রশাসন আমাদেরকে এইভাবে হামলা করবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছিলাম, ঠিক তখনই আমাদেরকে সেনাবাহিনী, পুলিশ এবং কিন্তু আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। যেখানে আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়ক বিপি জনতা বিপিন ভাইয়ের উপরে হত্যার উদ্দেশ্যে যে হামলা করা হয়, এই হামলায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল হাসান ভাই এবং সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা সম্রাট ভাই সম্রাট ভাই সহ আমাদের অনেককেই আহত করা হয়। আমরা কল্পনা করতে পারি নাই দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে প্রশাসন আমাদেরকে এইভাবে হামলা করবে। আমরা মনে করি এই প্রশাসনের যারা হামলার জড়িত ছিল তাদেরকে এই হামলার নির্দেশনা দিয়েছে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করছি।
আজ থেকে চার দিন আগে ঠিক এই জায়গায় আমাদের নেতা বিভিন্ন উপর হামলা করা হয়। আমরা দেখতে পাচ্ছি আজকে চার দিন পার হয়ে গেল, এই নিয়ে কোনো বিচারের কোন ন্যূনতম কাজ আমরা দেখতে পাই নাই। যেখানে আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে স্পষ্ট দেখা আছে তো সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ বাহিনীর সদস্যরা কি নির্মমভাবে আমাদের নেতাকে আহত করেছে, কিভাবে তাদেরকে ফিরিয়েছে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের যে কার্যালয়, আমাদের কার্যালয় চারতলায় আমাদের যে ওয়াশরুম ছিল, ওয়াশরুম থেকে আমাদের কর্মীদের টেনে ফিরিয়েছে। এতগুলো ভিডিও ফুটেজ থাকার পরেও এখন পর্যন্ত আমরা কোনো বিচারের কোনো কিছু দেখি নাই এবং তাদেরকে গ্রেপ্তার করতে দেখি নাই। আমাদের উপদেষ্টারা আমাদের বিভিন্ন হসপিটাল থেকে আসে, বিচারের জন্য সান্ত্বনা দিয়ে আসে, কিন্তু এ পর্যন্ত আমরা তাদের কোনো কার্যকলাপ দেখতে পাই নাই। সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ সদস্যরা আসে আমাদেরকে আহত করে, আর অন্যান্য দিকে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আহত হয়ে আছে, সেইখানে তো আমরা সেনাবাহিনীর কোনো কার্যকলাপ দেখি নাই। সেনাবাহিনী তো এখানে যাওয়ার কথা ছিল, সেনাবাহিনী কেন এখানে এসে আমাদের নেতাদের উপর হামলা করেছে? ওই স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? ওই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কি এগুলো যে ডকুমেন্ট গুলা, ভিডিও গুলো প্রকাশ করেছে সেগুলো এখনো যায় নাই? এগুলো যাওয়ার পরে তারা এখন কোনো বিচার করতে হচ্ছে না কেন? নাকি এর ভিতরে গভীর কোনো ষড়যন্ত্র আছে? নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ ও বিভিন্নকে মারার জন্য প্ল্যান করেছে? আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বিভিন্ন উপর হামলা করা হয়েছে। এই ভিডিও থেকে বুঝে যায় নিশ্চয় হত্যার জন্য তাকে এই হামলা করা হয়েছে। তাই আমরা বলতে চাই খুব দ্রুত সময়ের মধ্যে এই বিচার করতে হবে, তা না হলে এই ছাত্র জনতা আমার এই বিচারের জন্য আমরা মাঠে নামতে বাধ্য হবো।